আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তাকবির নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওতে কিছু নেট শাড়ি কালেকশন নিয়ে আসলাম। তবে এই শাড়িগুলো আপনাদেরকে খুবই সীমিতভাবে দিতে পারবো। তবে এই শাড়িগুলো কিন্তু আনকমন থাকবে এবং গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ ইউনিক থাকবে। আর এই শাড়িগুলো নিতে আসতে হবে কথা, দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। সীমিত বলার কারণ হচ্ছে যে আজকে যে অফারটা দিব আপনারা এসে নাও পেতে পারেন। ঝটপট করে এগুলো আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করে ফেলবেন দ্রুত। তো এক এক করে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্ট যে কালারটা দেখাবো, দেখেন কত সুন্দর একটা কালার, এবং এটা মাল্টি মিনাকারি কাজ করা, সম্পূর্ণ পার্টটা থাকবে আপনার কাটওয়ার্ক কাজ করা থাকবে এবং ভেতরে আপনার প্রত্যেকটা ফুলে স্টোন কাজ করা থাকবে। আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের বসুন্ধরা শাড়ি নূর ম্যানশন মার্কেটের দোতলায় চলে আসবেন। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রত্যেকটা শাড়ি মাল্টি মিনাকারি কাজ করা থাকবে এবং এই শাড়িগুলো প্রত্যেকটাই আনকমন থাকবে। আর অফার বলতে এগুলো আজকের বিগ অফার থাকবে, বিগ ডিসেম্বর মাসের সেরা অফার থাকবে। এটা হচ্ছে গোল্ডেন কালার, যার যে কালারটা পছন্দ হয় অর্ডার করে ফেলেন। গোল্ডেন কালার কিন্তু এখন খুব চাহিদা চলতেছে। ওয়াও, এই শাড়িটা দেখেন, এটা পাড়ের কাজটা দেখবেন, একেবারে নিখুঁত কাজ। পাড়ের কাজটা দেখিয়ে দাও ভাইয়া, মাল্টি মিনাকারি কাজ করে, মিরর প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এই আর একটা, এটা হচ্ছে মিন্ট কালার, এই কালারটাও খুব সুন্দর। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট। এটা দেখেন ইনটেক শাড়ি, এখনো খোলা হয় নাই ইনটেক শাড়িটা। হেভি শাড়ির ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। ফার্স্ট আসা মাত্রই কিন্তু আপনাদেরকে খুলে দেখেন, এবং দেখেন এই যে পাড়ের কাজটা দেখেন, খুবই নিখুঁত একটা কাজ। আজকে এই শাড়িগুলো আমরা একটা অফার প্রাইস দিব। আমি শুরু থেকেই বলে আসছি, অফার প্রাইসটা কিন্তু আপনাদের হাতের নাগালেই থাকবে, কারণ পার্টি শাড়ি এগুলো পনেরো ষোলো হাজার টাকা আপনার অফার প্রাইস দিলে আপনারা নিতে আসবেন না, আমাদের এগুলো রিজনেবল দিতে হবে। প্রত্যেকটা শাড়ি ইনটেক শাড়ি, খোলা হয় না এগুলা। আচ্ছা এখনো নাই। এই যে দেখেন ম্যাচিং স্টোন, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার দুইটা কালার থাকবে, এই যে এগুলো যেখানেই যাবেন আপনার বিষয়ের উপর দিয়ে আনতে হবে। দেখেন, এটা হচ্ছে র্যাফেল করা, র্যাফেল স্টাইলের শাড়ি সবাই পছন্দ করেন আপনারা। এটাও আপনার রিয়েল স্টোনে কাজ করা থাকবে। তো এই শাড়িগুলো আজকের ভিডিওর যতগুলো ডিজাইন দেখবেন শাড়ির, আমরা অফার প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দশ হাজার বারো হাজার টাকা না, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। এটা পিচ কালার, এটা মিন্ট কালার, প্রত্যেকটা কালারই পেস্টেল কালার পাচ্ছেন। সাত হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইসে। প্রত্যেকটা গর্জিয়াস শাড়ি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা সেকেন্ড শাড়ি হিসেবেও নিতে চাচ্ছেন এই শাড়িগুলো নিতে পারেন। আমি বলবো সাত হাজার পাঁচশো টাকা আজকের ধামাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।